PRONAB NEWS OFFICIAL চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ একটি আপডেট দেওয়ার জন্য ভিডিওতে এলাম। তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেন না, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আপডেটটি হলো, আপার প্রাইমারিতে আপনারা জানেন যে নিয়োগ প্রক্রিয়া চলছে, শুরু হয়েছে, কাউন্সিলিং হয়েছে, 4-5টা কাউন্সিলিং হয়ে গেছে, এখনও কিছু হবে। কল ওয়েটিং যারা চাকরি পায় তারা মামলা, কন্টেম্পট মামলা চলছে, 233 রিভিউ চলছে। সুপ্রিম কোর্টে এসএলপি 4-5টা এসএলপি খারিজ হয়েছে, এখন এসএলপি আছে, জানি না কী হবে। তো এই পরিস্থিতিতে এখন কী করণীয়? এই পরিস্থিতিতে একটাই করণীয়, যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত হয়ে আছেন আপনারা প্রত্যেকে একজোট হয়ে যান, প্রত্যেকে একজোট হয়ে যান দ্বিধাদ্বন্দ্ব ভুলে। অলরেডি সোশ্যাল মিডিয়ায় যা দেখতে পাচ্ছি, আপার প্রাইমারিতেও প্রচুর সাদা খাতা আছে এবং তারা চাকরি করছে। কারণ যে লিডার, নাম আমি করছি না, লিডার, তার পোস্ট দেখলাম, সে নিজেই বলছে আপার প্রাইমারিতে সাদা খাতা আছে। তাহলে বুঝে যান আপার প্রাইমারিতে কী হয়েছে। আমরা অনেকদিন আগে থেকেই বলছি আপার প্রাইমারিতে বহু সাদা খাতার মাল আছে, তারা চাকরি করছে, কম টেট স্কোর, নাম্বার বাড়িয়ে চাকরি করছে। আপনারা প্রত্যেকে একজোট হয়ে যান, এই উপযুক্ত সময় হাতছাড়া করবেন না। প্রত্যেকে আরটিআই মামলা করুন, ওএমআরসির মামলাটা করুন, দেখবেন কমিশন সোজা হয়ে গেছে। এত টালবাহানা জীবন থেকে 10টা বছর 11 বছর কমিশন নষ্ট করেছে, রাজ্য সরকার নষ্ট করেছে, দেখবেন সব সোজা হয়ে যাবে। এদেরকে সোজা করার একটাই পথ, আরটিআই মামলা, ওএমআরসির মামলা, অটোমেটিক দেখবেন ওরা সোজা পথে হাঁটতে শুরু করেছে। এখন যে ওরা টালবাহানা করছে, সীট আপডেট হবে না, সিট দেওয়া যাবে না, এত কিছু, লক্ষ লক্ষ ভ্যাকেন্সি আপার প্রাইমারিতে আছে। তাই প্রত্যেককে বলছি সাবধান হয়ে যান। আপার প্রাইমারিতে প্রচুর সাদা খাতা আছে, যারা চাকরি করছে ওএমআরসির মামলাটা করুন, ওএমআরসির প্রত্যেকে আরটিআই মামলা করুন, দেখবেন সব সোজা পথে হাঁটবে। আমাদের চাকরি পাওয়ার রাস্তা প্রশস্ত হয়ে গেছে, আর চাকরি আমরা পাবেন। আপনারা শুধু লড়াইটা লড়ে যান, কেউ দ্বিধাদ্বন্দ্ব ভুলে আলাদা হবেন না, প্রত্যেকে একজোট হন, চাকরি আপনারা পাবেনই পাবেন, সীট আপডেট হতে বাধ্য। আর 16 তারিখ হাইকোর্টে ডিভিশন বেঞ্চে মামলা আছে, সেদিন দেখুন কি হয়। যদি সেদিন সমস্যা মিটে যেতে ভালো কথা, তা না হলে আমরা আপনাদের কাজ করুন, যা বললাম, দেখবেন আপনারা খুব তাড়াতাড়ি চাকরিটা পাবেন। চাকরি আপনারা পাবেনই, কারণ কমিশন যা দুর্নীতি করেছে 26,000 মামলায় আপনারা দেখেছেন, 12টা বেজে গেছে এই সরকার তথা কমিশন এখনও টালবাহানা করছে। যারা চাকরি প্রার্থী তাদেরকে নিয়ে তাদের জীবন নষ্ট করে দিয়েছে, তাদেরকে নিয়ে খেলছে। এই খেলাটা আপনারা বন্ধ করে দেন, তবেই এনারা টনক যদি নড়াতে নড়বে। ধন্যবাদ।